হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব, যারা খুব করে চিন্তা করছেন কবুতর পালন শুরু করব কিভাবে এবং কবুতর পালন শুরু করতে গেলে কতটা না টাকা খরচ হতে পারে বা কত টাকার কবুতর কিনতে হয় বা একটা কবুতরের সেট আপ তৈরি করতে কতটা না খরচ হতে পারে, এরকম চিন্তার মধ্যে আছেন, তাদের জন্যই আসছে আজকের ভিডিওটা। সেটা হচ্ছে খুব কম খরচে কিভাবে আপনারা কবুতর পালন শুরু করতে পারবেন এবং কয়টা কবুতর দিয়ে শুরু করবেন এবং কবুতর পালনের কোন কোন জিনিসগুলো দরকার, set up A to Z বলার চেষ্টা করব আজকের ভিডিওতে। সো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো চলেন, নাম্বার ওয়ান, কবুতর পালন শুরু করার আগে যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ওদের বাসস্থান। এবং আমি আমার জীবনে প্রথম যখন কবুতর পালন শুরু করি তখন এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাঁশের খোরপা বলে, এক এক জায়গায় এক এক ভাষায় বলে। এই বাঁশের দুইটা খোরপা মাত্র হচ্ছে আপনারা একশো টাকার মধ্যে কিনতে পারবেন বা তারও কমও হতে পারে, জায়গা ভেদে অনেক সময় কম হতে পারে। দেখেন এত খুব কম, একদম ইজিলি ওরা কমফোর্টেবল। সো আমার এখনও এই খোরপাগুলো আমার কবুতরের ঘরে আপনারা দেখতে পারেন। তো এই কবুতরের খোরপাগুলো আপনারা যদি ব্যবহার করেন তাহলে মোটামুটি আপনারা মাত্র, জানি না এটা কত, আমি যে সময় কিনছিলাম তখন পঞ্চাশ টাকা করে কিনছিলাম, এখন হয়তো বা দামটা বেড়ে একশো টাকা হতে পারে। আমি তো আর নেক্সট কখনো কেনা হয় নাই। তো আপনারা যারা একদম আপনাদের এমনি বাসা অর্থাৎ টিনশেড বাসা, টিনশেড বাসার যে গ্যাপগুলো থাকে ওই গ্যাপের মধ্যে এরকম যদি আপনারা এই যে খোরপাগুলো ব্যবহার করেন বা ছাদেরও যদি কোনো কিনারে আপনারা বেঁধে দিতে পারেন, মানে কার্নিশে, ছাদের কার্নিশের মধ্যে বেঁধে দিতে পারেন, আরামসে পাখি কবুতরগুলো ওই বাসার মধ্যে থাকতে পারবে। তারপরে আরেকটা হচ্ছে কম খরচে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে করছি, এটা হচ্ছে আমাদের হচ্ছে আমাদের দেশে যে আলু আবাদ হয়, সে আলু চাষ হয়, সে আলু চাষের জন্য দেশের বাইরে ধর থেকে এক ধরনের পার্টেক্সের তৈরি কার্টুন আসে, হ্যাঁ আলুগুলো আসে, সেই কার্টুনগুলো আমি ব্যবহার করছি। এগুলো মাত্র আমি একশো টাকা করে কিনছিলাম, হুম একশো টাকা করে কিনে সুন্দর করে তৈরি করে দিছি, জাস্ট কেটে কেটে দিছি আর মাঝে পার্টিশন করে দিছি। সো এইটা দিয়েও আপনারা খুব কম খরচে এইটাও তৈরি করে নিতে পারবেন। আর এই পাশে যেটা তৈরি করছি কাঠের তৈরি করছি, এটার খরচ বেশি, কিন্তু আপনাদের ফার্স্ট টাইম এই দুইটা দিয়ে শুরু করতে পারবেন। আর ইদানিং এখন দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে, সেটা হচ্ছে ফল, ফলের যে কার্টুনগুলো আসে, হুম সেই ফলের কার্টুনগুলো আপনারা খুব কম টাকায় পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে কিনে সুন্দর করে আপনারা এরকম কেটে বাসা তৈরি করে নিতে পারবেন। সো প্রথম অবস্থায় হচ্ছে এক নম্বরে বাসস্থান, সে বাসস্থানটা ক্লিয়ার করলাম। তারপরে আপনাদেরকে যেটা বলবো যে আপনারা মাত্র চারটা কবুতর দিয়ে ফার্স্ট টাইম শুরু করবেন। আমি বলবো না আপনাকে চল্লিশটা দিয়ে শুরু করতে, আপনাদেরকে বলবো না আমি বিশটা দিয়ে শুরু করতে, আমি জাস্ট আপনাদেরকে বলবো চারটা কবুতর দিয়ে শুরু করবেন। আমিও আমার জীবনে চারটা কবুতর দিয়েই শুরু করছিলাম। আলহামদুলিল্লাহ এখন কতগুলো কবুতর আপনারা তো নিজেরাই ভিডিও দেখতে পারেন। তো সেই হিসাবে আমি মনে করি চারটা কবুতর, চারটা কবুতর অর্থাৎ যদি আপনারা দেশি কবুতর কিনতে চান, আর আমি কিন্তু আপনাদেরকে দেশি কবুতরেরই আমি পালন করি ওইটাই বলতে পারবো, আর দেশি কবুতর দিয়ে শুরু করা আমি মনে করি উত্তম। সো প্রথমে আপনারা যদি চারটা দেশি কবুতর দিয়ে শুরু করেন, এখনকার যদি জোড়া চারশো টাকা করে হয়, দুই জোড়া কবুতরের দাম আটশো টাকা। আটশো টাকা দিয়ে যদি আপনারা কবুতর কেনেন, আর হচ্ছে একশো একশো দুশো টাকা দিয়ে বাসস্থান কেনেন, মানে অর্থাৎ থাকার জায়গাটা ব্যবস্থা করে নেন, এই মোট এক হাজার টাকা দিয়ে কবুতর এবং কবুতরের থাকা এবং হচ্ছে কবুতর কেনা হয়ে যাবে। এবং কবুতর কিনে নিয়ে এসে আপনারা কিভাবে ঘরের মধ্যে বাঁধাই রাখবেন, বা কবুতর অনেকের অবজেকশন থাকে, ভাই আমাদের আমার কবুতরটা কিনে নিয়ে আসার সাথে সাথে উড়ে চলে যায় বা থাকে না, এটা নিয়ে ইনশাল্লাহ ভিডিও দিব। তারপর আপনারা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কবুতরটা বসে সুন্দর করে ডিম দিচ্ছে, এটা এক ধরনের বাটনা কিনতে পাওয়া যায়। এই বাটনাগুলো আপনারা বিভিন্ন জায়গায়, অর্থাৎ বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম হয়, প্লাস্টিকেরও পাওয়া যায় আর মাটিরটা পাওয়া যায়। আপনারা ধরেন বিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যেই এই বাটনাটা কিনতে পারবেন। মাত্র বিশ থেকে পঞ্চাশ টাকা বাটনাটা কিনবেন। আমি আমার অনেক জায়গায় যেগুলো জায়গায় স্পেস আছে ওগুলো জায়গায় এই বাটনাগুলো ইউজ করি, যেগুলোতে স্পেস নাই সেই জায়গাগুলোতে আমার আসলে বাটনা ইউজ করা হয় না। আর যারা ওই যে খোরপাগুলো ব্যবহার করতে বললাম, একটু যদি সাইজে বড় করে নিতে পারেন বা ওটাতে না ঢুকে সমস্যা নাই, খোরপাটাতে গোল টাইপের থাকে, কিন্তু কাঠের কাঠের যদি ঘর তৈরি করেন অবশ্যই এই টাইপের হচ্ছে আপনারা বাটনা দেওয়ার চেষ্টা করবেন। এই বাটনাগুলো দিলে কবুতরগুলো সুন্দরভাবে ডিম বাচ্চা করতে পারে, ডিম বাচ্চা নড়াচড়াও করে না, এক সাইড থেকে আর এক সাইডে কোনোভাবেই নড়াচড়া করে না। সো এই জন্য আপনারা মাস্ট বি এই হচ্ছে বাটনাটা ইউজ করবেন। আর আপনাদেরকে আরেকটা কথা বলি, আমি বারবার বলছি, আমি কিন্তু আমার দেশি কবুতর পালন করি এবং দেশি কবুতরের জন্য এই সেট আপটা আমি বলছি। আর আমি মনে করি যে দেশি কবুতরের ক্ষেত্রে অনেকেই বলে যে আপনি আপনার কবুতরকে কি খাবার দেন, তো সেই ক্ষেত্রে আমি বলবো এখানেও আমার কবুতরের খাওয়া খরচ খুবই কম, একদম খুবই কম। কারণ দেশি কবুতর যেটা হয় আমরা সকালবেলা উঠে ছেড়ে দিই, এটা উন্মুক্ত করে দিই, সারাদিন বাইরে খায়, ঘুরে বের হয়, আর হচ্ছে সন্ধ্যা হলে এরা এসে বাসস্থানে থাকা শুরু করে, মানে আর চলে ব্যাক চলে আসে আর কি। সেই ক্ষেত্রে আপনাদেরকে যেটা বলবো, আপনারা দেশি কবুতরের অনেক হাই প্রোফাইল খাবার দেওয়ার কিচ্ছু নাই। আমি আমার দেশি কবুতরকে শুধুমাত্র শুধুমাত্র হচ্ছে গম, ভুট্টা ভাঙ্গা ধান, হ্যাঁ ভুট্টা ভাঙ্গা ধান, মাঝে মাঝে খুদ দিই, সো এতটুকুই এনাফ, আর কোনো খাবার দেওয়ার দরকার হয় না। আর কবুতরের জন্য আপনারা এইরকম সুন্দর আকারে বাসায় দেখবেন অনেক পুরাতন বুল পড়ে আছে বা পাত্র পড়ে আছে বা এরকম অনেক এক্সট্রা এক্সট্রা এরকম জিনিস থাকবে, এরকম টাইপের বুলগুলোতে যদি আপনারা পানি দেন এরা কিন্তু সুন্দর গোসল করতে পারে, খেতে পারে, পানি খেতে পারে, মাস্ট বি গোসল করতে পারে অনেক সুন্দরভাবে। ওই জন্য অনেকে দেখি অনেক ছোটো পাত্রে এদের হচ্ছে খেতে দেয়। তো হয়তোবা ওই ছোটো পাত্রে পানি খাওয়া হয় কিন্তু গোসল করা হয় না। গোসল করার জন্য মাস্ট বি এরকম ছ্যাত্রা টাইপ আর কি আপনারা বুল ইউজ করে থাকবেন বা পট ইউজ করে থাকবেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমি যেটা আপনাদেরকে বললাম যে আপনারা কবুতরের খাবার খরচ আমি যেটা আপনার হিসাব করছি বা কাউন্টিং করছি, আমি যে খাবারটা খাওয়াই হায়েস্ট আমার সব মিলে এই খাবারটার কেজি পরে হচ্ছে তিরিশ টাকা, তিরিশ টাকার বেশি কিন্তু পড়ে না। আর আমরা যেগুলো বাজারে কিনতে পাই বা অনেকে বলে যে ভাই বাজারে তো খাবারের দাম হচ্ছে ষাট টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি, জায়গা মধ্যে সেইগুলো হচ্ছে এখানে দেখে অনেক রকমের খাবার, এই যে দেখতে পাচ্ছেন কয়েক পদের মিক্সচার। আমার মনে করি না দেশি কবুতরের এত পরিমাণে মিক্সচার দিয়ে খাবার তৈরি করে খাওয়ানোর দরকার আছে, কারণ এরা বাইরে যায় বিভিন্ন পদের খাবার খেতে পারে বিভিন্ন জায়গায়। এরা কিন্তু বিভিন্ন জায়গায় অনেক দূরে দূরে, আমাদের বাসা থেকে আট দশ কিলোমিটার দূরেও ফ্লাইং করে যায়, খেয়ে চলে আসে, এরকমও আছে রেকর্ড এদের। তো ওই চিন্তা করে আমি যেটা বলবো আপনাদেরকে যে খাবার অত বিলাসিতার কিছু নাই। আমি যদি হিসাব করে দেখি যে প্রতি মাসে এদের খাওয়া পিছনে আমার যে দুই জোড়া খাবারের কবুতরের জন্য যে কাউন্টিং করে দেখছি যে প্রতি মাসে এদের পিছনে খাবার খরচ পড়ে, দেখা যাচ্ছে যে দুশো টাকা খাবার হলে এনাফ চারটা কবুতরের জন্য। তো আমি যেটা বললাম আপনাদেরকে, মাত্র আপনি দেখা যাচ্ছে যে বারোশো পঞ্চাশ টাকা, সাড়ে বারোশো টাকার মধ্যে আপনারা সুন্দরভাবে একটা কবুতরের সেট আপ তৈরি করতে পারবেন এবং পালন শুরু করতে পারবেন। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আমি একদম খুব কম খরচে কিভাবে কবুতর পালন করা যায় সেই আইডিয়াটা আপনাদেরকে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাই দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে কবুতর প্রেমিক এটা দেখে কবুতর পালন শুরু করতে পারে। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আসসালামু আলাইকুম।